বলি আমি নারী অভাগিনী, ওরে ভাসিলাম সাগরের ঘাটে। আমি নারী অভাগিনী, বলি স্বামী লই ভাসি রে ঘাটে। কে কি যেন আজ অদ্র হইতে আমাকে মাঝে মাঝে বলে ডাকে।
হ্যাঁ, আমি কেউ নেই, আমি শাকারি।
আমি যে মাঝি নয় গো, আমি একে হতভাগী নারী।
হ্যাঁ, নারী।
সত্যি।
আমি যে কার আজকে মুখ দেখে এসেছিলাম, সকাল থেকে রাস্তা দিয়েছি, একটাও শাখা পড়াতে পারিনি। তাই যখন শুভ লগ্নে শুভ দিনে যখন পেয়েছি নারী, সর্বপ্রথমে শাখা পরাবো, তারপরে কোনো জায়গায় যাবো আর কি। এসো, যখন তুমি নারী, আমি শাখা বিক্রি করি।
শাখা?
হ্যাঁ, এসো, শাখা পরে যাও, সব রকমেরই শাখা আছে গো।
এ কি বলছো তুমি? না না, কখনো না। বলি হাতে নাই মোর পয়সা করি, ওরে কেমনি নিব শাখা হারি রে, ও কি ও রে ও। আরে হাতে নাই মোর পয়সা করি, কেমনি নিব শাখার হারি, ও কি সাকারি ফেলো শাখা পড়বে বিষ হরি আরে আয়।
কেন? কি বললে, কি বললে?
সাকারি হাতে নাই বড় পয়সা করে কেমনি নেব শাখার হারি, ফেলো শাখা জলে পড়বে বিশ্ব হরি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি মায়েরই বলছে তো?
আমার কাছে পয়সা
আরে না লাগিবে পয়সা করি এমনি দিমু শাখা দিও।
কি?
ওহ আহা
না
আর না লাগিবে পয়সা করিবে এমনি দিমু শাখা চুরি। ও ও আহা এ হা কি সুন্দরী শাখা পড়ো খাটেরি উপরে একিয়া
না, কি বলছো তুমি? কি
শুনলে সুন্দরী, না লাগিবে শাখা, না লাগিবে পয়সা করি, এমনি দিব শাখা চুরি।
বলো? হ্যাঁ,
ও কি সুন্দরী শাখা পড়ো ঘাটেরই।
ও
ও হ্যাঁ হ্যাঁ।
তাই আমি যে বিধবা নারী কেমনি নিব শাখা চুরি। আরে আমি যে বিধবা নারী কেমনি নিব শাখা চুরি। ও কি শাকারি শাকারি ফেলো শাখা পড়বে বিষ ও ই আরে আমি বলতে পারবো না। আমি যে বিধবা নারী কেমনি নেব শাখা চুরি, ফেলো শাখা জলে পড়বে বিশ্ব হরি শাকারি।
ইস, শোনো শোনো, আমি বলছি কি, তোমার পাশে যতই যাচ্ছি ততই খালি দুর্গন্ধ করছে।
বিধবাদের হাত।
তুমি কি পাতলা নাকি গো?
এ কি বলছো শাকারি?
এত গন্ধ, আমি তো পাতিনি। দেখো না না, মনে হয় তুমি পেয়ে দিলা নাকি?
না, অমন কথা বলতে নেই।
হ্যাঁ
আচ্ছা, যারা দুর্গন্ধ তোমরা পাচ্ছ, তোমরা নাকি অনুভব করতে পারছো, সে দুর্গন্ধ নয়, সে যে আমার স্বামী দেবতা সাকারে।
হ্যাঁ, স্বামী মরে গেছে?
আমার স্বামী দেবতাকে বিয়ের বাসর ঘরে ভয়ানক ভয়ঙ্কর কালিয়া নাগিনী দংশন করেছি।
তাহলে তুমি কোথায় চলেছ?
আমার স্বামী দেবতাকে বক্ষে ধারণ করে অতল সাগরে আমি ভেসে চলেছি দেবতা না করে।
ওখানে যে কি হবে?
সেইখানে গেলে পরে আমার মৃত স্বামী দেবতাকে আমি ফিরে পাবো সরকারি ভাই।
হায় রে হায় রে হায় রে হায় রে সতী রে, যদি গিন্নির সাপাতে যদি গরু মরতো, আর দেশে কি আর গরু থাকতো গো? থাকতো না। তদ্রূপ
কি
তোমার ভুল ধারণা, তুমি জীবিত হবে না, বেকার অব।
কেন না
আরে মরা জিহিয়া সংসার, মরা নাকি জিয়া কি ও আরে হায়। আরে মরা জিয়া সংসার, মরা নাকি জিয়ে আর কি ও আরে হায়।
না, এ হতে পারে না,
ও কি সুন্দরী ঘন্টা খুলো দেখি চন্দ্র মুখ ও কিয়া রে হা।
না, এ কি বলেছো তুমি? কি বললি?
বলছে কি, মরা জিয়া সংসার, মরা নাকি যে আর।
কি
ও কি সুন্দরী, ঘন্টাটা একটু খুলো দেখি চন্দ্র মুখ।
না বলি যে বা হবে সতী নারী জিয়াইবে নিজ পতি, আরে যে বা হবে নিজ সতী জিয়াইবে নিজ পতি, ও কি সাকারি সাকারি ফেলো শাখা পরিবে বিষ পতি আরে হায়।
হ্যাঁ গো হ্যাঁ।
কেন যে বা হবে সতী নারী জিয়াইবে নিজ পতি।
কি বললে?
সতী ছিলেন সাবিত্রী, যমের হাত থেকে সত্যবানের প্রাণীকে ফিরিয়ে এনেছিলেন,
হ্যাঁ হ্যাঁ,
আবার তার তো জীবদান হয়েছিলেন।
আমি মিছে মিছে তুমি স্বামীকে নিয়ে একাকিনী সাগরে জলে ভেসে যাচ্ছ আর কি।
না,
তোমার স্বামীর থেকে কি আমি কম আছি নাকি? আর তুমি আর আমি যদি এক পাশে থাকি কত বানাবে বলো তো?
এ কি বলছো? আহ, আমার কথা বলো না, আমার কথা বলো না মা, বলো
তাই বলছি কি, হ্যাঁ সুন্দরী, আমি পাগল হয়ে গেছি, মানে তোমাকে বিয়ে করব বলে আর কি।
না।
হ্যাঁ হ্যাঁ,
এ যে অসম্ভব, নারী জাতির একেবারে বিয়ে হয়ে মানে মানে নয়।
তুমি যদি কথা না শোনো আমি কি করতে পারি বলো তো?
হ্যাঁ, কি
আমি গ্রামে যাচ্ছি তা বলে এই পাঞ্জাবি আর ধুতে পরে, যখন আমি সিনেমা হলে যাও জানো কতটি পিছনে লাইনে থাকে আমার।
বল?
আরে মরা সাহামি ফেলে দাও জলে, চল সুন্দর হরি আমার ঘরে, ও ওহো আরে মরা সাহামি ফেলে দাও জলে, চল সুন্দর হরি আমার ঘরে, ও ওহো আরে হাই।
না, এ কি বলছো? না
ও কি সুন্দরী নিত্য নতুন বদলাবে সারি কিয়া রে হাই।
না, এ কি বলছো তুমি? এ কি বলছো?
শোনা সুন্দরী, মরা স্বামীটাকে ফেলে দাও জলে, চলো সুন্দরী ঘন্টা দিয়ে আমার ঘরে।
না না,
আমার ঘরে গেলে কখনো নাইটি পরবে, কখনো চুড়িদার, কখনো টুপার, কখনো ই কি কি
এ কি বলছো তুমি?
মানে খালি পাগল।
না, এই সম্ভব নয়।
হ্যাঁ গো হ্যাঁ
যার হাতে ধরে আমি বাচ্চা মানুষের শপথ নিয়েছি তাকে আমি কিছুতেই ফেলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলবে না।
বলিবি তো স্বামী না ফেলবো জলে, নাই বাজাবো তোমার সনে। আরে তো স্বামী না ফেলবো জলে, নাই বাজাবো তোমার সনে। ও কি সাকারি সাকারি নাই বা হব তোমার রায় রানী আরে হায়।
কি বললে?
মৃত্যু স্বামী না ফেলবো জলে, নাই বা দেবো তোমার সনে, আরে নাই বা হবো তোমার রাজরানী।
হ্যাঁ, এই সুন্দরী, এখন তো একটু মিষ্টি করা করা কথা বলো না গো।
না
তুমি খালি বলতে চাইছো যাবো না যাবো না। যদি না ধরিবে বল মান্দাস করিব তোল ইয়া ওহ আহা এ হা।
না, এই কি বলছো তুমি?
যদি না ধরিবে বল মান্দাস করিব তল ইয়ো ওহ আহা এ হা।
না, এই কি বলছো ভাই? এই কি তুমি বলছো?
অতি সুন্দরী নিত্য নতুন বদলাবে শাড়ি ইয়া এ হা।
এ কি কি বললে তুমি?
হ্যাঁ,
আমি তোমার বাক্য কিছু বুঝতে পারলাম না।
যদি না ধরিবে বল রাগকে ধুতে খেলে রেখে দেবো নিচের দিকে, আন্ডার প্যান্ট পরে লেবে যাব তোমার সামনে, আর লাফ দিয়ে ওই মান্দাসটাকে নিচে ফেলে খপ করে তোকে ধরে গলায় ধরে চলে যাব আমার দেশে আর কি।
না, এ কিছুতেই সম্ভব নয়। তোমার সত্যি নেই এত অহংকার। বেশ, আজ আমি সতী সাবিত্রী রমণী, বেহুলা সতী গঙ্গার হস্তিনী, তোমায় দিলাম আমি সব সর্বাঙ্গ হয় তোমার চুলকানির ব্যাধি।
এসো, হ্যাঁ ছাড়বো তোকে।
যাও যাও বেহুলা দিল বর, তোমার সর্বাঙ্গ হয় উঠো চুলকানির বর।
এই, এ আমাকে দিবে অভিশাপ। এ যদি সতী থাকতো পতিটা মরতো কেন? আর এ দিল আমাকে অভিশাপ। এ দাঁড়া, খালি ধুতিটা খুলতে দে, লাভ দে, এখানে প্রাণ করে ধরবো। আর বাবারে বাবারে মাগে, আরে বাবারে, একে মাগে।
ক্ষমা কর মা, মায়ো ধনাকে ধনাকে ধনাকে। ইস মা, আমার ভুল হয়ে গেছে মা, মা গো, ইস
কেন শাকারি, আরে লোভে পড়ে আমাকে ধরবে না,
এটা মাকে ভুল হয়ে গেছে মা, মাকে মাকে চুল কাটাকে, ইস মাকে মাকে মা ভুল হয়ে গেছে, মাকে মাকে মা ভুল হয়ে গেছে মাকে,
আমাকে বিয়ে করবে না? ও বেশ, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এর চেয়ে ক্ষমা এই পৃথিবী আর কিছু নেই।
ভুল হয়ে গেছে। হ্যাঁ মাকে
যাও, তোমার সর্বস্ব অঙ্গের চুলকানি আজ আমি নিজে হাতে আবার ফেরত দিলাম।
মাকে মা, তুমি সত্যি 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 মা,
না, ওভাবে প্রণাম করে আমাকে ছোট করো না বাবা।
মা তুমি আমার মা, তুমি আমার মা জননী।
আমি যে তোমার মেয়ের মতো। এইদিকে রাখাল দাস, যিনি বিদেশে থাকেন দিল্লিতে, তিনি দিল্লি হইতে আজ এই গানের মঞ্চে এসে 100 টাকা দান করে গেছেন। যিনি যে আশায় গেছেন ওই বাইরে খাটতে।